দেখতেই পাচ্ছেন আবাস যোজনায় আরও কিন্তু নতুন করে বাড়ির অনুমোদন কেন্দ্রীয় মন্ত্রিসভার। প্রশ্ন একটাই, এই বাড়িগুলি কারা কারা পাবে? প্রায় নতুন করে কিন্তু কেন্দ্র সরকারের তরফে দু তিন কোটি বাড়ি কিন্তু দেওয়া হচ্ছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ থেকে শুরু করে আগামী পাঁচ বছর দু হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষের মধ্যে সমাপ্ত করা হবে। প্রায় দশ কোটি ব্যক্তি কিন্তু উপকৃত হবে। এখন কিন্তু অনেকেই প্রশ্ন করবেন এই বাড়িগুলি পাবে কারা, কারা কারা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের অর্থাৎ বাংলার যে এগারো লক্ষ ছত্রিশ হাজার ফাইনাল লিস্ট তৈরি হয়েছিল, যে সমস্ত উপভোক্তা বাড়ি পাওয়ার অপেক্ষায় অপেক্ষারত হিসেবে বসে রয়েছেন, তারা বাড়ির টাকা কবে পাবেন, আরও কেন নতুন করে অনুমোদন দেওয়া হলো, এই যে আপনাদের মনে প্রশ্নগুলি, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এখনও পর্যন্ত যে বিগত বছরের যে টাকা সেটাই পায়নি, নতুন করে আবারও বাড়ি অনুমোদন করা হলো, কারা পাবে এই বাড়িগুলি, এই আলোচনাগুলি আজকে করার জন্য এই ভিডিওটি। বন্ধুরা একেবারে শর্টলিভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। নতুন করে আবাস যোজনার জন্য আরও দু কোটি বাড়ি বানানোর অনুমোদন দিয়েছে কেন্দ্রের মন্ত্রিসভায়, এমনটাই কিন্তু বৈঠক হওয়ার পর কিন্তু বাড়ি বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে গেলে যে বাড়ির স্যাংশন দেওয়া হয়েছিল সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রের তরফে দেওয়া হয়নি বলে অভিযোগ তোলা হয়েছে রাজ্যের প্রশাসন তরফে একাধিকবার। কেননা রাজ্যে অনিয়ম হয়েছে এমনটাই দাবি তুলেছে কেন্দ্রের সরকার এবং অনিয়মের জেরে টাকা দেওয়া হয়নি রাজ্যকে। এ নিয়ে একটা তরজামা উঠেই ছিল দীর্ঘদিন ধরে এবং এ নিয়ে কিন্তু নতুন করে এবার রাজ্য সরকারের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে, ডেট ঘোষণা করে দিয়েছে ডিসেম্বরের আগে কেন্দ্রের সরকার যদি বাংলার টাকা না পাঠায়, অর্থাৎ আবাস যোজনার বাড়ি তৈরি করার জন্য যদি টাকা না দেয়, সেক্ষেত্রে রাজ্যের সরকার হয়তো সেই টাকা মেটাবে, এমনটাই কিন্তু তারা দাবি তুলেছেন। পাশাপাশি এরই মধ্যে নতুন চমক, নতুন বড়সড় ঘোষণা, কেন্দ্রের সরকার বাংলার টাকা না দিল এমনটাই দাবি তোলার সত্ত্বেও আরও কিন্তু কেন্দ্রের সরকারের তরফে নতুন করে দু কোটি বাড়ির অনুমোদন দেওয়া হয়েছে। এই বাড়িগুলি যা বাস্তবায়িত হবে দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষের মধ্যে। আশা করা হচ্ছে প্রস্তাবিত দু কোটি ঘর প্রায় দশ কোটি ব্যক্তিকে উপকৃত করবে বলে মনে করা হচ্ছে। গরিবের একাধিক প্রশ্নের মধ্যে আরও একটি প্রশ্ন আপনাদের জানিয়ে দিচ্ছি। এবারে আবাস যোজনার যে নতুন বাড়ি দেওয়া হলো, এই বাড়িগুলিতে কারা কারা আবেদন করতে পারবেন, এক কথায় বলতে গেলে কারা কারা বাড়িটা পাবেন এবং কারা কারা নাম তুলতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য কিছু টাইট করে শর্ত বেঁধে দেওয়া হয়েছে, সেই শর্তগুলি যদি মেনে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। যেমন বন্ধুরা, আপনার বাড়িতে যদি একটি মোটর সাইকেল থাকে তাহলে আপনি বাড়ির জন্য আবেদন করতে পারবেন না। আপনার বাড়িতে পরিবারের কোনো সদস্য যদি চাকরি করে থাকে সেক্ষেত্রে আপনারা আবাস যোজনা একটি বাড়ি পাবেন না। এছাড়া আপনার বাড়িতে যদি কোনো বড় কৃষিজ যন্ত্রপাতি থাকে, লাইক পাওয়ার টিলার, ট্রাক্টর, এই জাতীয় কোনো রকম সরঞ্জাম, মাছ ধরা ফিশিং বোট, বা আপনার যদি লোন নেওয়া থাকে কোনো পরিষেবা থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধা পাবেন না। এক কথায় নিম্নবর্গের মানুষদের সুবিধার্থে এই প্রকল্প চালু করা হয়েছিল কেন্দ্রের সরকারের তরফে। যাদের বাড়ি নেই, ঠিকমতো চাল জোটেনি মাথার উপরে, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। কাজেই আপনার বাড়িতে যদি এই সমস্ত জিনিস না থাকে, আপনি একটি বাড়ির জন্য আবেদন করাতে পারবেন এবং আপনার নামও স্যাংশন লিস্টে তোলা হবে এবং আপনারও কিন্তু একটা বাড়ির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কার্যকলাপ শুরু করা হবে। পাশাপাশি আপনি যদি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন এবং পশ্চিমবঙ্গে আগে থেকেই যদি আপনার ওয়েটিং লিস্টে নাম থেকে থাকে, সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আপনার কি সত্যিকারে একটি বাড়ির প্রয়োজন রয়েছে কিনা, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন থেকে শুরু করে আর্থিক কন্ডিশন অবশ্যই আপনারা বিস্তর কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এটাই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো কমেন্ট বক্সেও জানিয়ে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। শুধুমাত্র রিকোয়েস্ট করবো, জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে।